আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। নতুন আরও একটি ক্লাসে সবাইকে স্বাগতম। গত ক্লাসে আমরা প্রাথমিক বৃত্তি পরীক্ষা দু হাজার পঁচিশ পঞ্চম শ্রেণীর প্রাথমিক গণিত এর নমুনা প্রশ্ন এক এর সমাধানের ক্লাস করেছি, দুইটি ক্লাস করেছি। প্রথম ক্লাসে এক এবং দুই এর সমাধান করেছি। এক নংয়ে আছে সঠিক উত্তর, দুই নংয়ে আছে শূন্যস্থান। তারপর দ্বিতীয় ক্লাসে আমরা তিন নং প্রশ্নের সমাধান করেছি। তিন নংয়ে আছে সংক্ষেপে উত্তর দেয়। এগুলো মোট ষোলোটি প্রশ্ন রয়েছে, আমরা এই প্রশ্নগুলোর সমাধান করেছি। আজকে তারই ধারাবাহিকতায় আমরা চার নং থেকে সমাধান করব। তো চলো আমরা চলে যাই চার নংয়ের প্রশ্নটি প্রথমে দেখে নেব। দেখো চার নংয়ে লেখা আছে প্রশ্নে, একটি বাক্সে এক হাজার দুইশো পঞ্চাশটি লাল রঙের বল, আটশো পঁচানব্বইটি কালো রঙের বল এবং ছয়শত সত্তরটি নীল রঙের বল আছে। এখান থেকে দুটি প্রশ্ন করা হয়েছে। ক নংয়ের প্রশ্ন করা হয়েছে বাক্সে মোট কতগুলো বল আছে। তাহলে বাক্সের বলগুলো আমরা শুধু যোগ করে দিলেই হয়ে যাবে, তাই না? তো এই সংখ্যাগুলো আমরা শুধু যোগ করে দেব। এখানে লেখা আছে লাল বল আছে, লাল বল আছে এক হাজার দুশো পঞ্চাশটি, কালো বলের সংখ্যা আছে আটশত পঁচানব্বইটি, তারপর নীল বল আছে ছয়শত সত্তরটি, মোট যোগ করে এখানে পাওয়া গেছে দুই হাজার আটশত পনেরোটি। এটা হচ্ছে ক নং, ক নংয়ের উত্তর শেষ। এরপর এখান থেকে খ নং প্রশ্ন করেছে কালো বলের তুলনায় কতটি লাল বল বেশি আছে। তো এখানে কালো বল আছে কতটি? কালো বল আছে হচ্ছে আটশত পঁচানব্বইটি, কালো বল আছে আটশত পঁচানব্বইটি, আর লাল বল আছে কতটি? এক হাজার দুইশত পঞ্চাশ। তো কতটি বেশি আছে এটা বের করতে গেলে আমাদের কি করতে হবে? বিয়োগ করে দিতে হবে। তো বিয়োগ করলে তোমরা ফলাফল পাবে তিনশত পঞ্চান্নটি। এরপর চলে যাব পাঁচ নং। পাঁচ নংয়ে আছে বারো সেন্টিমিটার প্রস্থ এবং আঠারো সেন্টিমিটার দৈর্ঘ্যের একটি ছক কাগজকে কয়েকটি সমান বর্গাকৃতির টুকরা করা হলো যেন কোনো অবশিষ্ট অংশ না থাকে। অর্থাৎ প্রশ্নটি দিয়ে কি বোঝানো হয়েছে প্রথমে আমাদের সেটা বুঝতে হবে। অর্থাৎ একটা ছক কাগজের একটা ছক কাগজ আছে, কাগজটার দৈর্ঘ্য হচ্ছে আঠারো সেন্টিমিটার, প্রস্থ হচ্ছে বারো সেন্টিমিটার। এই ছক কাগজটিকে কয়েকটি সমান বর্গাকৃতির টুকরা করা হবে, আর এমনভাবে টুকরা করা হবে, বর্গাকৃতির টুকরাগুলো এমনভাবে করা হবে যাতে এই কাগজটির বা এই ছক কাগজটির কোনো অংশ অবশিষ্ট না থাকে। সবচেয়ে বড় বর্গের এক বাহুর দৈর্ঘ্য নির্ণয় করো। তো আমাদের এই প্রশ্নটা সমাধান করতে গেলে কি করতে হবে, যেহেতু সমান কয়েকটা সমান বর্গাকৃতির টুকরা করতে হবে এবং কোনো অবশিষ্ট অংশ থাকা যাবে না, তাহলে কি করতে হবে, এই বারো সেন্টিমিটার আর আঠারো সেন্টিমিটার আগে এই দুটা সংখ্যার আমাদের গসাগু নির্ণয় করতে হবে, তাই তো? তো আমরা যদি গসাগু নির্ণয় করি তাহলে বারো এবং আঠারো এর গসাগু কত হবে, প্রথমে দুই দিয়ে ভাগ করলে এখানে ছয় হবে, এখানে নয় হবে। তারপর তিন দিয়ে ভাগ করলে ছয়কে তিন দিয়ে ভাগ করলে দুই হবে, আর তিনকে তিন দিয়ে ভাগ করলে তিন হবে। এখন গসাগু হবে এই দুই আর তিনের গুণফল, তিন দুগুণে ছয়। তো গসাগু পেয়ে গেছি আমরা ছয়। তাহলে সবচেয়ে বড় বর্গের এক বাহুর দৈর্ঘ্য কত হবে? ছয় সেন্টিমিটার। ঠিক আছে, তাহলে সবচেয়ে বড় বর্গের এক বাহুর দৈর্ঘ্য আমরা পেয়ে গেছি ছয় সেন্টিমিটার। এরপর চলে যাবো পরের প্রশ্নে। পরের প্রশ্ন ছয় নং ছয় নংয়ে আছে হাসান সাহেব তার সম্পত্তি স্ত্রী, তিন ছেলে, এক মেয়ের মধ্যে ভাগ করে দিলেন। ছেলেরা পেয়েছে চার ভাগের তিন অংশ, মেয়ে পেয়েছে আট ভাগের এক অংশ, বাকি সম্পত্তি পেয়েছে স্ত্রী। এখন প্রশ্ন করেছে তিন ছেলে এক মেয়ের চেয়ে কত অংশ বেশি পেল? তো তিন ছেলের অংশ হচ্ছে চার ভাগের তিন অংশ আর এক মেয়ের অংশ হচ্ছে আট ভাগের এক অংশ। তো এখন যেহেতু বলেছে যে তিন ছেলে এক মেয়ের চেয়ে কত অংশ বেশি পেয়েছে, বেশি বের করতে গেলে কি করতে হবে? দুটা বিয়োগ করে দিতে হবে। এই যেখানে বিয়োগ করে দিলে চার ভাগের তিন বিয়োগ হচ্ছে আট ভাগের এক। এখন বিয়োগ করতে গেলে দেখো আট আর চার এর লসাগু কত বলতো? আট আর চারের লসাগু হচ্ছে আট। আমরা এটা একটু নির্ণয় করেও দেখাতে পারি। আট আর চারের লসাগু দুই দিয়ে ভাগ করলে এখানে হবে দুই, এখানে চার দুগুণে আট, তারপর আবারও দুই দিয়ে ভাগ করলে এখানে এক, আর এখানে দুই দুগুণে চার। তো লসাগু কত? লসাগু হবে এই যে সংখ্যাগুলোর গুণফল, অর্থাৎ এই যে দুই দুগুণে চার, চার দুগুণে আট, তাহলে লসাগু হচ্ছে আট। তো এখন লসাগু যেহেতু আট, তাহলে এই যে এখানেও নিচে আট লেখা হয়েছে, এখানেও নিচে আট লেখা হয়েছে। তো এখন এই লসাগুকে প্রথম ভগ্নাংশের হর দিয়ে ভাগ করতে হবে। আটকে যদি চার দিয়ে ভাগ করো তাহলে ভাগফল হবে কত? দুই, চার দুগুণে আট। সেই দুই দিয়ে লবকে গুণ করতে হবে। তিন আর দুই গুণ করলে তিন দুগুণে ছয়, এখানে লবে ছয় লেখা হয়েছে। আবারও আটকে এই হর সরি লসাগু আটকে হর দিয়ে যদি ভাগ করো তাহলে কত হবে? আটকে আট দিয়ে ভাগ করলে ভাগফল এক। এক দিয়ে যদি লবকে গুণ করো তাহলে গুণফল কত হবে? এক একে এক, এই যেখানে এক লেখা হয়েছে। এখন আমরা বিয়োগ যদি করি, এই আট আর আট, এখানে আট লেখা হয়েছে, তারপরে ছয় থেকে যদি এক বিয়োগ করি তাহলে বিয়োগফল হবে পাঁচ, অর্থাৎ আট ভাগের পাঁচ অংশ বেশি পেল। এ তো আমরা এটা সমাধান করে ফেলেছি, আমরা রাফটুকু একটু মুছে দিলাম। এরপরে চলে যাব পরের প্রশ্নে। পরের প্রশ্নে দেওয়া আছে একটি ক্রিকেট ম্যাচে চারজন ক্রিকেটারের জনসংখ্যা সরি রান সংখ্যা নিম্নে ছকে দেওয়া হয়েছে। তুহিনের পনেরো, রানার বিশ, শফিকের পাঁচ আর রেহানের আটাশ। এবার এখান থেকে কিছু প্রশ্ন করা হয়েছে। প্রথম প্রশ্ন, চারজনের গড় রান কত? গড় রান নির্ণয় করতে গেলে কি করতে হবে? প্রথমেই সংখ্যাগুলোর যোগ করতে হবে, তারপর সংখ্যা দিয়ে ভাগ করতে হবে। এখানে কয়টা সংখ্যা? এক, দুই, তিন, চার, চারটা সংখ্যা। প্রথমে এগুলোর যোগ করে, যেহেতু চারটা সংখ্যা চার দিয়ে ভাগ করতে হবে। যোগফল এসেছে কত? আটষট্টি। চার দিয়ে ভাগ করলে ভাগফল সতেরো, তার মানে গড় হচ্ছে সতেরো। গড় রান কত? সতেরো। শেষ। এরপর চলে যাব পরের প্রশ্নে। পরের প্রশ্ন করেছে শফিকের রান কত বেশি হলে তাদের গড় রান বিশ হতো? তাদের গড় রান আমরা কত পেয়েছি? তাদের গড় রান পেয়েছি সতেরো। যদি গড় রান বিশ হয় তাহলে কি হবে? প্রশ্নটা একটু খেয়াল করো। গড় রান যদি বিশ হতে হয় তাহলে কত বাড়বে? আমরা সমাধানে চলে যাই। এখানে চারজনের গড় রান যদি বিশ হয় তাহলে মোট রান কত হবে? চারজনের গড় রান যদি বিশ হয়, যে প্রশ্নে আমরা পেয়েছি চারজনের গড় রান বিশ হতো, তাহলে তাদের মোট রান কত হতো? মোট রান হতো, যেহেতু চারজন তাই চার দিয়ে গুণ করতে হবে, তাহলে চার দিয়ে গুণ করলে চার বিশে আশি, মোট রান হতো আশি। কিন্তু আমরা কি পেয়েছি? তাদের মোট রান কত ছিল? তাদের মোট রান আমরা কত পেয়েছিলাম? তাদের মোট রান যোগ করে আমরা আটষট্টি পেয়েছিলাম। তাদের মোট রান যোগ করে যেহেতু আমরা আটষট্টি পেয়েছি, এখন কত বেশি পেয়েছি? তাদের মোট রান আটষট্টি, এখানে হওয়ার কথা কত? আশি। তাহলে কত বেশি পেয়েছি? বারো রান বেশি পেয়েছি, মানে আরও বারো রান বেশি লাগবে। তাহলে এই বারো রান কার বেশি করতে হবে? আমরা প্রশ্নে চলে যাব। প্রশ্নে হচ্ছে বলেছে যে শফিক আরো কত বেশি করলে, তার মানে শফিক যদি বারো রান বেশি করে তাহলে তাদের গড় রান কত হবে? তাদের গড় রান হবে বিশ। আশা করি বুঝতে পেরেছো। এরপর চলে যাব পরের প্রশ্নে। পরের প্রশ্ন আট নংয়ে লেখা আছে, আমতলী গ্রামের তেরোশো জন লোকের মধ্যে সাতচল্লিশ শতাংশ মহিলা। ওই গ্রামে যদি ওই গ্রামে মহিলার সংখ্যা আরও একশত তেতাল্লিশ জন বেশি হতো এবং লোক সংখ্যা একই থাকলে পুরুষের সংখ্যা শতকরা কত হতো? এখন তাহলে এখান থেকে আমরা যদি সমাধান বের করতে চাই তাহলে কি করতে হবে? আমরা প্রথমেই মহিলার সংখ্যা বের করে নেব। দেখো এখানে মোট জনসংখ্যা হচ্ছে তেরোশো জন, এর মধ্যে মহিলা কতজন? সাতচল্লিশ শতাংশ। তার মানে যদি মহিলা বের করতে চাই তাহলে তেরোশো এর সাতচল্লিশ শতাংশ মানে হচ্ছে একশো ভাগের সাতচল্লিশ, ঠিক আছে, একশো ভাগের সাতচল্লিশ। এভাবে মহিলার সংখ্যা হচ্ছে তেরোশো জনের সাতচল্লিশ পার্সেন্ট, সাতচল্লিশ পার্সেন্ট মানে হচ্ছে একশো ভাগের সাতচল্লিশ। এখন হিসাব করলে এখানে একশো আর এই তেরোশোর দুটো শূন্য যদি কাটাকাটি করি তাহলে এখানে উপরে থাকে তেরো আর এখানে সাতচল্লিশ, তেরো আর সাতচল্লিশ গুণ করলে হবে ছয়শত এগারো, অর্থাৎ মহিলা আছে ছয়শত এগারো জন। এখন বলেছে যদি ওই গ্রামে মহিলার সংখ্যা আরও একশত তেতাল্লিশ জন বেশি হতো, তার মানে এই ছয়শত এগারো এর সাথে আমরা একশত তেতাল্লিশ যদি যোগ করে দিই, যদি মহিলার সংখ্যা ছয়শত তেতাল্লিশ বেশি হয় তাহলে কত হবে? ছয়শত এগারো যোগ একশত তেতাল্লিশ জন সমান যোগ করলে হবে সাতশত চুয়ান্ন জন। এখন মহিলার সংখ্যা পেয়েছি সাতশত চুয়ান্ন চুয়ান্ন জন। তাহলে এখন এর মধ্যে যদি মহিলা হয় সাতশত চুয়ান্ন জন, তাহলে পুরুষ কতজন হবে? তেরোশো থেকে আমরা মহিলার সংখ্যা বাদ দিলে আমরা পুরুষের সংখ্যা পাবো, তাহলে পুরুষের সংখ্যা কত হবে? পাঁচশত ছেচল্লিশ জন। এখন প্রশ্ন করেছে যে পুরুষের সংখ্যা তাহলে শতকরা কত হতো? শতকরা বের করতে গেলে আমরা কিভাবে করব? শতাংশ অর্থাৎ একশো এর হিসাবটা বের করব। তো একশো এর হিসাবটা বের করার জন্য কি করতে হবে? দেখো এখানে পুরুষের সংখ্যা শতকরা কত হবে? এখানে পুরুষের সংখ্যা আছে পাঁচশত ছেচল্লিশ জন আমরা বের করেছি। এটা কত জনের মধ্যে? তেরোশো জনের মধ্যে। তেরোশো জনের মধ্যে আমরা পাঁচশত ছেচল্লিশ জন বের করেছি। গুণ আমরা যেহেতু শতকরা হিসাব করব তাহলে গুণ দিতে হবে একশো, আর এখানে পার্সেন্ট দিব, যেহেতু শতকরা হিসাব করব তাই একশো পার্সেন্ট, ঠিক আছে। এখন আমরা হিসাব করলে এখানে দুটা শূন্য এখানে দুটা শূন্য কাটাকাটি চলে যায়, আর পাঁচশত ছেচল্লিশকে তেরো দিয়ে যদি ভাগ করো ভাগফল পাবে বিয়াল্লিশ, অর্থাৎ উত্তর হচ্ছে বিয়াল্লিশ পার্সেন্ট। পার্সেন্ট কেন? কারণ আমরা শতকরা হিসাব করেছি, শতকরা হিসাব করলে আমরা পার্সেন্ট দিই, তাই না? তাই এখন শতকরা পুরুষ কত হবে? পুরুষের সংখ্যা শতকরা বিয়াল্লিশ পার্সেন্ট। আশা করি বুঝতে পেরেছো। এরপর চলে যাব নয় নংয়ে। নয় নংয়ে আছে রহিম বাজার থেকে পাঁচ লিটার দুধ, দুই লিটার দুই ডেসিলিটার, পাঁচ বোতল খাবার পানি কিনলো।
ঠিক আছে, পাঁচ লিটার দুধ কিনেছে আর দুই লিটার দুই ডেসিলিটারের পাঁচ বোতল খাবার পানি কিনেছে। এখন বলেছে দুধ ও খাবার পানির পরিমাণ সমষ্টি কত ডেসিলিটার। ঠিক আছে, উত্তরটা আমাদের কিভাবে বের করতে হবে? ডেসিলিটার এককে বের করতে হবে। উত্তরটা আমাদের ডেসিলিটার এককে বের করতে হবে। তো প্রথমে আমরা সবগুলো একককে ডেসিলিটারে নিব আগে। তো এখানে পাঁচ লিটারকে আমরা প্রথমে ডেসিলিটারে নিব। এখানে পাঁচ লিটার হচ্ছে কি? পাঁচ লিটার হচ্ছে দুধ। তাহলে দুধের পরিমাণ পাঁচ লিটার। আমরা জানি এক লিটার হচ্ছে দশ ডেসিলিটার। আমরা জানি কি এক এক লিটার দশ ডেসিলিটার। তাহলে ডেসিলিটারে আনতে গেলে কি করতে হবে? দশ দিয়ে পাঁচকে গুণ করতে হবে। তাহলে পাঁচ দশে পঞ্চাশ ডেসিলিটার হবে। পাঁচ দশে পঞ্চাশ ডেসিলিটার গেল। দুধের পরিমাণটা আমরা ডেসিলিটারে বের করলাম। এবার খাবার পানির যেটা আছে সেটা বের করব। তো খাবার পানি আছে দুই লিটার দুই ডেসিলিটার। দুই লিটার দুই ডেসিলিটার, দুই লিটারকে প্রথমে আমাদের ডেসিলিটার করতে হবে। তাহলে এক লিটার সমান দশ ডেসিলিটার। তাহলে দুই লিটার হবে দুই গুণ দশ ডেসিলিটার, আর সাথে যোগ করতে হবে দুই ডেসিলিটার। তাহলে এখানে দুই দশে বিশ, বিশ আর দুই যদি যোগ করে দিই, বিশ আর দুই যদি যোগ করে দিই তাহলে কত হবে? বাইশ ডেসিলিটার। তাহলে খাবার পানি পেলাম বাইশ ডেসিলিটার। কারণ খাবার পানির বোতল কিন্তু পাঁচ বোতল কিনেছে, ঠিক আছে, প্রতি বোতলের পরিমাণ হচ্ছে বাইশ ডেসিলিটার, সুতরাং পাঁচ বোতলটা আরও পাঁচ গুণ বেশি হবে। বাইশ গুণ পাঁচ গুণ করলে গুণফল হবে একশত দশ ডেসিলিটার। এখন আমরা দুধ পেয়েছি পঞ্চাশ ডেসিলিটার আর এখানে খাবার পানি পেয়েছি একশত দশ ডেসিলিটার, দশ ডেসিলিটার। এখন দুটো যদি সমষ্টি বের করি তাহলে আমরা উত্তর পেয়ে যাব
দুধ ও পানির পরিমাণের সমষ্টি পঞ্চাশ যোগ একশত ষাট ডেসিলিটার সমান হচ্ছে একশত ষাট ডেসিলিটার।
এরপর চলে যাব দশ নংয়ে। দেখো দশ নংয়ের প্রশ্নটা হচ্ছে একটি রম্বসের একটি কোণ ষাট ডিগ্রি এবং একটি বাহু হচ্ছে পাঁচ সেন্টিমিটার। এখান থেকে প্রশ্ন করা হয়েছে ক নংয়ে রম্বসটি অঙ্কন করো। তো আমাদের রম্বসটি অঙ্কন করতে গেলে আমাদের খাতা, পেন্সিল এবং আমরা যেহেতু বাস্তবে অঙ্কন করব তো কিভাবে তোমরা অঙ্কন করবে সেইটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এজন্য আমাদের খাতায় চলে যেতে হবে। চলো আমরা একটু দেখে আসি।
চিত্রটি অঙ্কন করার জন্য আমাদের জ্যামিতি বক্সের তিনটি জিনিস লাগবে। একটি হচ্ছে একটা স্কেল লাগবে, একটি ত্রিকোণী লাগবে আর একটি চাঁদা লাগবে। এই তিনটি জিনিসের মাধ্যমে আমরা চিত্রটি অঙ্কন করতে পারবো। আর অবশ্যই এই ধরনের যে কোনো চিত্র তোমরা পেন্সিলের সাহায্যে অঙ্কন করবে। আমি এখানে কলম দিয়ে আঁকিয়ে দেখিয়ে দিচ্ছি, কারণ এখন যদি পেন্সিল দিয়ে আঁকি তাহলে অনেক হালকা দেখাবে, তোমরা সঠিকভাবে বুঝতে পারবে না। তো আমি তোমাদের সুবিধার্থে কলম দিয়ে এঁকে দেখিয়ে দিচ্ছি। তোমরা প্রথমে প্রশ্নটি খেয়াল করো। প্রশ্নটিতে ছিল একটি রম্বসের একটি কোণ ষাট ডিগ্রি, তারপর দেওয়া ছিল এবং একটি বাহু পাঁচ সেন্টিমিটার। তো যেহেতু একটি বাহু পাঁচ সেন্টিমিটার দেওয়া আছে, তাহলে প্রথমেই আমরা স্কেলের সাহায্যে একটি বাহু এঁকে নিব। এভাবে একটি স্কেল নিবে, স্কেলটাকে এইভাবে ধরে এখান থেকে প্রথমেই পাঁচ সেন্টিমিটার এঁকে নেবে। এই যে এখানে আছে পাঁচ সেন্টিমিটার, এইখান থেকে শুরু করে তো আমরা পাঁচ সেন্টিমিটার একটি রেখা নিয়ে নিব। স্কেলের সাহায্যে পাঁচ সেন্টিমিটার দৈর্ঘ্যের একটি রেখা নিয়ে নিয়েছি। এখন কি করব, চাঁদা ব্যবহার করে আমরা ষাট ডিগ্রি কোণ তৈরি করব। চাঁদা আছে আমাদের কাছে, এই চাঁদার মাঝখানের কেন্দ্রটা মাঝখানের কেন্দ্রটা আমরা এইভাবে করে বসাবো।
এইভাবে করে ঠিক কেন্দ্র বরাবর এইভাবে করে বসাবো। তারপর এখানে ষাট ডিগ্রি খুঁজে বের করবো। দেখো এখানে শূন্য ডিগ্রি, এখানে হচ্ছে দশ, বিশ, ত্রিশ, এখানে লেখা আছে। দেখো এখানে হচ্ছে ষাট। তো এইখানে আমরা একটা চিহ্ন দিব, এই যে এই বরাবর এখানে একটা চিহ্ন দিব। এখন আমরা এই বিন্দু আর এই বিন্দু যোগ করে দিলে আমরা ষাট ডিগ্রি কোণ তৈরি করে ফেলবো। তো আমরা এই যোগটা একটা স্কেলের মাধ্যমে করব। এখানে এই যে এইভাবে সমান করে ধরে আমরা একটা রেখা এঁকে নিব। এটা হচ্ছে ষাট ডিগ্রি কোণ তৈরি করলাম। এখন আমরা কি করেছি, চাঁদা ব্যবহার করে ষাট ডিগ্রি কোণ তৈরি করেছি। এবার তৃতীয় ধাপে আমরা ত্রিকোণী সেট ব্যবহার করে দ্বিতীয় ধাপে অঙ্কিত রেখার সমান্তরাল রেখা আঁকবো। আমরা এই স্কেলটাকে এইভাবে করে এই রেখা বরাবর ধরব। তারপর এই ত্রিকোণী সেটের সাহায্যে আমরা সমান্তরাল রেখা আঁকবো। এই যে এই রেখাটার সমান্তরাল রেখা, এই রেখার সমান্তরাল রেখা তৈরি করতে গেলে কি করতে হবে দেখো, এইখানে এই বরাবর এইভাবে করে সমান করে মিলাতে হবে। প্রথমে এই রেখার সাথে স্কেলটা সমানভাবে ধরবে, তারপর এই ত্রিকোণী সেটের যেখানে ষাট ডিগ্রি আছে এইখানে কিন্তু ত্রিকোণী সেটের ষাট ডিগ্রি কোণ, আর এই ত্রিকোণী সেটের এই ছোট কোণটা হচ্ছে ত্রিশ ডিগ্রি কোণ, আর এই বড় কোণটা হচ্ছে ষাট ডিগ্রি, আর এখানে থাকে নব্বই ডিগ্রি, ঠিক আছে? তো এখানে আমরা এই স্কেলটা সোজাভাবে ধরার পর এই ত্রিকোণী সেটটাকে মিলাবো। দেখো এই যে রেখাটা আমরা এঁকেছি ষাট ডিগ্রি কোণ তৈরি করার জন্য, এই রেখাটা কিন্তু এই রেখাটার সমান্তরাল, তাই না? তো এখন আমরা এখানে এই বরাবর টান দিয়ে একদম শেষে, অর্থাৎ এই যে এখানে যেখানে আমরা পাঁচ সেন্টিমিটার চিহ্ন দিয়েছি সেইখানে আমরা একটা সমান্তরাল রেখা এঁকে নেব। একটা সমান্তরাল রেখা আমরা এঁকে নেব। এভাবে ধরা শেষ। দেখো এইভাবে করে ধরবে, ধরে এই কোণাতে আনবে, কোণা এনে এটা ছেড়ে দিবে। এইখানে ঠিকভাবে ধরে এখন রেখাটা এঁকে দিবে। কি রেখা? সমান্তরাল রেখা। একটা সমান্তরাল রেখা অঙ্কন করে দিবে। হয়ে গেল সমান্তরাল রেখা অঙ্কন। এবার আমরা চতুর্থ ধাপে এসে এই যে দুইটা রেখা তৈরি করেছি, এই রেখা দুটি থেকে আমরা পাঁচ সেন্টিমিটার করে কেটে নেব, পাঁচ সেন্টিমিটার করে চিহ্নিত করে নেব। তো এই স্কেলের সাহায্যে এই কাজটা করতে হবে আমাদের। স্কেলে এখানে পাঁচ সেন্টিমিটার, এই যে এখানে, এই যে এখান থেকে ধরে এই যে পাঁচ সেন্টিমিটার এখানে, তাহলে এখানে আমরা একটা চিহ্ন দিব, এই যে এখানে আসে চিহ্নটা। তারপর এখান থেকেও পাঁচ সেন্টিমিটার নিয়ে নিব, এই যে এখানে পাঁচ সেন্টিমিটার, তাহলে এখান থেকে এইভাবে করে মিলিয়ে আমরা এখানে পাঁচ সেন্টিমিটারে একটা চিহ্ন দিব। এখন এই যে দুটি বিন্দু দিয়েছি, এটা হচ্ছে চতুর্থ ধাপ, দুটি বিন্দু দেওয়ার ধাপটা চতুর্থ ধাপ। এবার পঞ্চম ধাপে এসে এই বিন্দু দুটিকে আমরা কি করব, মিলিয়ে দিব, আমরা সংযুক্ত করে দেব। বিন্দু দুটিকে আমরা সংযুক্ত করে দেব।
সংযুক্ত করে দিয়েছি। এখন এটার একটা আমরা নাম নাম দিব, এটা এ, এটা বি, এটা সি, এটা ডি। এখন এই যে A B C D rhombus, এটাই হচ্ছে উদ্দিষ্ট রম্বস। আমাদের অঙ্কন শেষ, আমরা নিচে লিখে দিব চিত্র এ বি সি ডি উদ্দিষ্ট রম্বস। রম্বস। আমরা আরও একটা জিনিস চিহ্নিত করে দেবো। এখানে আমরা এই কোণটা এঁকেছি, এটা হচ্ছে ষাট ডিগ্রি কোণ, ষাট ডিগ্রি। আর এখানে আমরা মেপে পাঁচ সেন্টিমিটার নিয়েছি, পাঁচ সেন্টিমিটার। এখান থেকে আমরা মেপে পাঁচ সেন্টিমিটার নিয়েছি, এখানেও পাঁচ সেন্টিমিটার নিয়েছি, পাঁচ সেন্টিমিটার নিয়েছি। আর এখানে যেহেতু পাঁচ সেন্টিমিটার, এটাও সমান্তরাল, এটাও সমান্তরাল, তাহলে এটাও হবে কি পাঁচ সেন্টিমিটার। তোমরা চাইলে মেপে দেখতে পারো পাঁচ সেন্টিমিটার। তাহলে এটা আমরা রম্বসটা এঁকে ফেলেছি, আশা করি বুঝতে পেরেছো।
এভাবে করে রম্বস অঙ্কন করবে তোমাদের খাতায়। আর এতক্ষণ আমরা যেই বিবৃতিটা অর্থাৎ বর্ণনাটা মুখে বললাম যে কিভাবে কিভাবে রম্বসটা অঙ্কন করেছি, সেটা তোমাদের খাতায় লিখে দিবে, অঙ্কনের বর্ণনা। ঠিক আছে, আমরা একটু দেখে নিই। এখানেও লেখা আছে, দেখো যেগুলো এতক্ষণ মুখে বলেছি সেগুলো লেখা আছে। এক নম্বরে কি করতে হবে, স্কেলের সাহায্যে পাঁচ সেন্টিমিটার দৈর্ঘ্যের একটি রেখা আঁকি। তারপর দুই নংয়ে চাঁদা ব্যবহার করে ষাট ডিগ্রি কোণ আঁকি। তিন নংয়ে ত্রিকোণী সেট ব্যবহার করে দ্বিতীয় ধাপে অঙ্কিত রেখার সমান্তরাল রেখা আঁকি। চার নংয়ে দ্বিতীয় ও তৃতীয় ধাপে অঙ্কিত রেখায় পাঁচ সেন্টিমিটার চিহ্নিত করি। এরপর পাঁচ নংয়ে যে চিহ্নিত রেখাগুলো আমরা কি করব, যোগ করব। চিহ্নিত রেখাগুলো আমরা কি করব, যোগ করব। তারপরে আমরা রম্বসটি পেয়ে যাব। এরপরে খ নংয়ের প্রশ্ন করা আছে অঙ্কিত রম্বসের তিনটি বৈশিষ্ট্য লেখো। আমরা রম্বসের বৈশিষ্ট্যগুলো মুখস্থ করে ফেলবো, তা না হলে এগুলো মনে থাকে না। রম্বসের বৈশিষ্ট্য কি কি, এখানে তিনটি দেওয়া হয়েছে। এক নংয়ে দেওয়া হয়েছে রম্বসের চারটি বাহু সমান, ঠিক আছে, রম্বসের চারটি বাহু সমান হতে হবে। এরপর দুই নংয়ে এর বিপরীত কোণগুলো পরস্পর সমান। তিন নংয়ে এর কর্ণদ্বয় পরস্পরকে সমকোণে সমদ্বিখণ্ডিত করে, এর কর্ণদ্বয় পরস্পরকে সমকোণে সমদ্বিখণ্ডিত করে। এটা খুবই গুরুত্বপূর্ণ একটা বৈশিষ্ট্য। তো এই বৈশিষ্ট্যগুলো তোমরা একটু মাথায় রাখবে। এরপর চলে যাবো এগারো নংয়ে। এগারো নংয়ে দেওয়া আছে তৃতীয় শ্রেণীর দুইটি শাখার কয়েকজন ছাত্রের ওজন নিম্নরূপ নিম্নরূপ। ক নংয়ে ক শাখায় দেওয়া আছে কিছু ছাত্রের ওজনের ওজন দেওয়া আছে। এরপর খ শাখায় কিছু ছাত্রের ওজন দেওয়া আছে। এরপর এখান থেকে প্রশ্ন করা হয়েছে ক নংয়ে প্রতি শাখায় কতজন শিক্ষার্থী আছে। তো আমরা একটু গণনা করে ফেলি ক শাখায় কতজন শিক্ষার্থী আছে। এই যে ক শাখা, ক শাখায় এখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, দশ জন শিক্ষার্থীর ওজন দেওয়া আছে, ঠিক আছে। তাহলে ক শাখায় দেওয়া আছে দশ জন শিক্ষার্থীর ওজন। তাহলে এখানে আমরা একটু পাশে লিখি, এটা হচ্ছে দশ জন, একটু মনে রাখার জন্য লিখি। এরপর খ শাখাটা আমরা একটু পরিমাপ করে হিসাব করে আসি। খ শাখায় কতজন ওজন, কতজনের ওজন দেওয়া আছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এখানেও দশ জন শিক্ষার্থীর ওজন দেওয়া আছে। তার মানে দোনো শাখায় কতজন, দোনো শাখায় হচ্ছে দশ জন শিক্ষার্থীর ওজন দেওয়া আছে। তার মানে উত্তরটা এভাবে লিখলেও পারো, উত্তর হচ্ছে প্রতি শাখায় দশ জন করে শিক্ষার্থী ওজন রয়েছে। এরপর খ নং প্রশ্ন করা হয়েছে। খ নং এ বলা আছে ক শাখায় কোন সংখ্যাটি বেশি বার এসেছে। ক শাখায় কোন সংখ্যাটি বেশি বার এসেছে আমরা একটু দেখি। এখানে পঁচিশ, বিশ, চব্বিশ, বাইশ, পঁচিশ, বিশ। দেখো এখানেও বিশ এসেছে, এখানেও বিশ এসেছে, আবার এখানে পঁচিশ, এখানে পঁচিশ, পঁচিশ দুইবার, বিশ দুইবার, আবার এই যে পঁচিশ তিনবার, এই যে বিশ তিনবার, চারবার বিশ, পাঁচবার বিশ, তার মানে বিশ পেলাম পাঁচবার। এক, দুই, তিন, চার, পাঁচ। আমরা সবচেয়ে বেশি কোনটা পেয়েছি? বিশ পেয়েছি। তার উত্তর হয়েছে ক শাখায় বিশ সংখ্যাটি বেশি বার এসেছে। শেষ, সোজা কথায় লিখে দিবে। এরপর গ নং, গ নং এ করা হয়েছে ক শাখার সর্বোচ্চ, সর্বোচ্চ মানে সবচেয়ে বেশি, এবং সর্বনিম্ন মানটি কত। ক শাখায় সবচেয়ে বেশি আর সবচেয়ে কম মান কোনটি সেটা আমরা শুধু লিখে দিব, আর কিছু করার দরকার নেই। শুধু এই প্রশ্ন করেছে ক শাখায় সর্বোচ্চ এবং সর্বনিম্ন মান কত। যতটুকু প্রশ্ন করবে ঠিক ততটুকুই তোমরা উত্তর লিখবে। তো দেখো কত এখানে সবচেয়ে বেশি হচ্ছে পঁচিশ আর সবচেয়ে কম হচ্ছে বিশ, এর চেয়ে কম আর নাই, এর চেয়ে বেশিও আর নাই। তাহলে সবচেয়ে বেশি হচ্ছে পঁচিশ, অর্থাৎ সর্বোচ্চ মানটি হচ্ছে পঁচিশ আর সর্বনিম্ন মানটি হচ্ছে বিশ। শেষ, উত্তর শেষ। এরপর ঘ নং এ প্রশ্ন করা হয়েছে খ শাখার সর্বোচ্চ ও সর্বনিম্ন মানের পার্থক্য কত। এখানে কিন্তু পার্থক্য চেয়েছে, প্রশ্নগুলো ভালো করে খেয়াল করতে হবে। তো খ শাখা, এই যেটা খ শাখা, খ শাখা সর্বোচ্চ এবং সর্বনিম্ন মান প্রথমে বের করি। এখানে সর্বোচ্চ মান দেখতে পাচ্ছি কত? ত্রিশ, তাই না? আর সর্বনিম্ন মান কত দেখতে পাচ্ছি? পঁচিশ। তার মানে সর্বোচ্চ মান হচ্ছে ত্রিশ, সর্বনিম্ন সর্বনিম্ন মান হচ্ছে পঁচিশ। এখন পার্থক্য বের করতে হবে, পার্থক্য মানে হচ্ছে বিয়োগফল। সুতরাং সর্বোচ্চ ও সর্বনিম্ন মানের পার্থক্য ত্রিশ বিয়োগ পঁচিশ সমান হচ্ছে পাঁচ। শেষ। ঠিক আছে, যতটুকু প্রশ্ন করবে ততটুকুই উত্তর দিব। তো এই তো দেখো, দেখতে দেখতে কিন্তু আমরা নমুনা প্রশ্ন একের সবগুলো প্রশ্নের সমাধান শিখে ফেললাম। আশা করি তোমরা সঠিকভাবে এগুলো উত্তর করতে পেরেছিলে। এখন কে কত পেয়েছো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাও। আমি প্রথম ক্লাসে এই প্রশ্নটা দিয়েছি আর এই তিনটি ক্লাসে এই পুরো প্রশ্নের সমাধান দিয়ে দিলাম। এখন কে কত পেয়েছো এই সমাধানের সাথে মিলিয়ে মিলিয়ে দেখো কে কত পেয়েছো, আর কমেন্ট বক্সে অবশ্যই জানাও কে কত পেয়েছো। আর এখান থেকে কোনো প্রশ্ন যদি বুঝতে না পেরে থাকো তাহলে আমাকে জানিয়ে দিও, আমি চেষ্টা করব খুব দ্রুত গতিতে তোমাদের প্রশ্নের উত্তর দিতে। তোমরা যেই প্রশ্নটি বুঝতে না পেরেছো সেটা একটু আরেকটু ভালোভাবে খাতায় কলমে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। আশা করি বুঝতে পেরেছো। দেখা হবে পরের ক্লাসে। পরের ক্লাসে অন্য একটি নমুনা প্রশ্ন নিয়ে হাজির হব। ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থেকো, সুস্থ থেকো। আর এই নমুনাগুলোর নমুনা প্রশ্নগুলো অনেক বেশি প্র্যাকটিসের মাধ্যমে তোমরা তোমাদের বৃত্তি পরীক্ষার ভালো ফলাফল নিশ্চিত করো। ধন্যবাদ।